The Skinwalker's Feast, The Skinwalker's Feast, একটি বিভীষিকাময় ভোজের আতঙ্ক। পর্ব ১, অপরিচিত নিমন্ত্রণ। রাতের নিস্তব্ধতা চিরে ভেসে এলো এক অদ্ভুত নিমন্ত্রণপত্র। পুরনো কাগজে লেখা, কালো কালি ঝরছে অক্ষর থেকে। আপনাকে এক মহৎ ভোজের নিমন্ত্রণ জানানো হল। স্থান ব্ল্যাকউড ম্যানর। সময় রাত ৯টা। পোশাক আনুষ্ঠানিক। অর্চিষ্মান, মেহুল, দেবজ্যোতি আর রিয়া, চার বন্ধু যারা অ্যাডভেঞ্চারের নেশায় মেতে থাকে, নিমন্ত্রণপত্র পেয়ে উচ্ছ্বসিত হয়ে উঠল। এটা কিভাবে আমাদের কাছে এল? মেহুল বিস্ময়ে বলল। কে পাঠিয়েছে সেটা লেখা নেই, দেবজ্যোতি বলল, কাগজের গায়ে হাত বুলিয়ে। রিয়া চিন্তিত কণ্ঠে বলল, কিন্তু ব্ল্যাকউড ম্যানর, ওটা তো শহরের বাইরে, জঙ্গলের ধারে। অর্চিষ্মান হেসে উঠল, ভয় পাচ্ছ নাকি? হয়তো এটা কোনো সিক্রেট ডিনার ইভেন্ট। চলো না, দেখাই যাক। অন্ধকার নেমে এলো শহরের উপর। চার বন্ধু গাড়িতে চেপে চলল ব্ল্যাকউড ম্যানরের উদ্দেশ্যে। তখনও তারা বুঝতে পারেনি, এই রাত তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে থাকবে।